আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা আছি বর্তমানে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জেলা লালমনিরহাট জেলা।
আসসালামু আলাইকুম।
লালমনিরহাট জেলার
এখন আমরা লালমনি
কালীগঞ্জ উপজেলা। দেখেন, আমরা একটা চর, বিশাল একটা চর পার হচ্ছি। আমরা এখন বসে আছি।
ওবায়দুল্লাহ ভাই আছেন, আলহামদুলিল্লাহ বক্তা মানুষ, খুব ভালো ভাই।
আসসালামু আলাইকুম। আমরা অন্ধকার তো।
চশমা আছে।
আমরা লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানা, আমরা গঙ্গাচর একটা জায়গা, সেখানে আমরা যাচ্ছি মাহফিলে। তো প্রায় 2-2.5 কিলো রাস্তা শুধুমাত্র চর, নদীর চর। মহিষের গাড়ি, আমরা মহিষের গাড়ির উপরে আমরা বসে আছি। এই আছেন আমার সাথে আছেন জাকির ভাই। অন্ধকার। এই রাস্তায় যাওয়ার বাহন এই একটাই।
পার হয় না আমি।
আমাদের সাথে আরো ভাইরা আছে, আসেন।
চল চল আসতে স্যার।
এই এখন ছোট্ট একটু নদী দিয়ে অল্প একটু পানি, আমরা মহিষের গাড়িতে নদী সহ পার হচ্ছি। লাইটটা দেখেন, এটা একটা অন্যরকম ফিলিংস। এটা কত দূর নদীটা? অল্প একটু না? ও মানে মেন নদীর এটা একটা ইয়া নাকি শাখা, ছোট্ট একটু শাখা এটা। আমরা পার হচ্ছি বিশাল বড় একটা চর, হ্যাঁ চর এলাকা, গঙ্গা চর।
চর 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 এলাকা।
মাশাআল্লাহ।
এটা এই রাস্তায় চলাচলের জন্যে প্রধান বাহন এই মহিষের গাড়ি। জাকির ভাই, আপনি কিছু বলেন।
আমি কি বলবো ভাই, বলার তো কিছু নাই। যে দেখতেছি যে অবস্থা এদিকে সুন্দর, খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। যে কমপক্ষে 20 বছর পর মহিষের গাড়ি চড়লাম ভাই মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাই আনসারির মাহফিলে, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
একটা হ্যাঁ,
প্রধান বক্তা আল্লাহ কবুল করুক।
আরো একটি খাল পার হচ্ছি আমরা। আসলে অন্ধকার থাকার কারণে আপনাদেরকে সেই সুন্দরভাবে দেখাতে পারতেছি না। দিনের বেলা হলে দেখানো অনেক ভালো হতো। জায়গাটা অসম্ভব সুন্দর। অন্ধকারেও আমরা যতটুকু দেখতে পাচ্ছি, অথবা ক্যামেরায় সবকিছু দেখানো যাচ্ছে না, কিন্তু আমরা যতটুকু বুঝতে পারলাম জায়গাটা অসম্ভব সুন্দর।
পানি।
অসাধারণ একটা অভিজ্ঞতা, নতুন এক অভিজ্ঞতা।
সুন্দর সুন্দর, আলহামদুলিল্লাহ, এটা তো আল্লাহর নেয়ামত, আলহামদুলিল্লাহ।
এরকম অভিজ্ঞতা জাকির ভাই আপনি আগে কখনো কি পেয়েছেন?
না ভাই, জীবনে প্রথম এটা ভাই,
মানে এরকম একটা জায়গা আসলে আমাদের কোনোদিন যাওয়া হয়নি, জাকির ভাইয়েরও কোনোদিন যায়নি এরকম একটা জায়গায়, আমিও যাইনি।
স্বপ্নপুরি হবে না।
মানে অসম্ভব সুন্দর একটা জায়গা।
সুন্দর।
আমাদের সাথে কিছু ভাই আসছিল, ওরা নেমে গেল। আমাদের এলাকায় ভাই মহিষের গাড়ি নাই এখন, মানে আমাদের বাপদাদের আমলে ছিল, এখন নাই। এই চরে আবাদ হচ্ছে এই তামাক।
তামাক।
এটা একটা মানে বিশাল চর এলাকা, এটা বিশাল চর। দিনের বেলা হলে আপনাদের দেখাতে পারতাম। এই চরে চীনাবাদাম চাষ হয়, ভুট্টা চাষ হয়, এবং এই তামাক চাষ হয়। যখন বন্যা হয় এই চরটা তলিয়ে যায় পানিতে, আর যখন বন্যা কমে যায় তখন এই চরটা ভেসে ওঠে এবং মানুষ চলাচল করে। অন্যান্য সময় এটা বন্যায় প্লাবিত থাকে, যার কারণে মানুষের চলাচল সম্ভব হয় না। আর যে রাস্তাটা দেখতেছেন এটা বন্যা যখন নেমে যায় এই রাস্তায় মানুষ চলাচল করে। আবার যখন বন্যা চলে আসে এই রাস্তা সবকিছু তলিয়ে যায় বন্যার পানিতে। আবার নতুন করে বন্যা নেমে গেলে নতুন করে রাস্তা করে নিতে হয়। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, যদিও বা আমাদের যেতে কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও শত কষ্টের মধ্যেও কিছু কিছু সুখ পাওয়া যায়, কষ্টের মধ্যেও কিছু সুখ নিহিত থাকে, তো সেটি আমরা আজকে পাচ্ছি। রাতের বেলা ক্যামেরাটা তো ঘোরা যায় না, না? আচ্ছা হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনোদিন আপনারা আসেন লালমনিরহাট জেলার
ওই গায়ের ওই বিয়ের ঘরে আমার কি ফোন নম্বর আছে তোমার?
কালীগঞ্জ গঙ্গাচড়া এলাকায়, তো আপনারা এই জায়গাটা আসবেন এবং অসাধারণ সুন্দর জায়গা,
ওই গায়ে তোমার শালির?
না, ভাই আসতেছে তো।
এসে ভালো লাগবে আপনাদের।
কোথায় আসবে? যেখানে নামিয়ে দিতে ওখানে নামিয়ে দেন।
আর দেখা যাক যদি মাহফিল শেষে যদি কালকে হয় দিনের বেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি যাই মোটরসাইকেল দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।